আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো গাজীপুরা 27 ঢাকা বাংলাদেশ। দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার একটি ফ্লাইওভার রয়েছে এবং রাস্তাটা খুব প্রশস্ত, খুব চমৎকার একটি জায়গা। এখানে বেশ অনেক বড় বড় অট্টালিকা বিল্ডিং রয়েছে। এটা বলা যায় এক কথায় ঢাকা শহরের মতোই। এখানে না আসলে আপনারা মিস করবেন। এবং দেখেন এই সাইডে খুব উঁচু উঁচু বিল্ডিং আছে এবং খুব চমৎকার সুন্দর সুন্দর একটি লেখা। এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে বাংলাদেশের কয়েকটি মাদ্রাসার ভিতরে একটি অন্যতম মাদ্রাসা রয়েছে। একটি মাদ্রাসা আছে, সেটা হচ্ছে তামিরুল মিল্লাত মাদ্রাসা, এর পাশে অবস্থিত। এই আপনাদেরকে আমি দেখাবো তামিরুল মাদ্রাসা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তামিরুল মিল্লাত মাদ্রাসা। খুব উঁচু বিল্ডিং এবং খুব চমৎকার জায়গা, চতুর্থ সাইডে বাউন্ডারি এবং প্রাচীর করা এবং ভিতরে খুব মনোরম পরিবেশ এবং মাদ্রাসাটি অনেক বড় মাপের মাদ্রাসা। আপনারা এখানে আসলে অবশ্যই ভালো লাগবে।